আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রসুলের রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরা ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখছেন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই যে আজকে হচ্ছে এই যে দেখছেন আমরা কেটে নিয়েছি। তো ওটা আমরা আমি আঠিটাকে নিয়ে নিই, আমড়াটাকে আমি ছোটা ছোটা করে এভাবে করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি। আর এই যে দেখছেন আলুটাকে হচ্ছে আমি এভাবে কেটে নিয়েছি। আজকে হচ্ছে আমরা আলুর টক করবো। আর এই যে দেখছেন গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করব। তখন হচ্ছে গরুর মাংসটাকে হচ্ছে আমি এখন ভালোভাবে কেটে নিব। তো বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে কন্টিনিউ করবেন এবং ভিডিওতে নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যে সমস্ত আপুরা এই কাজটি করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। তো এই যে দেখছেন বন্ধুরা গরুর মাংসটা আমি হচ্ছে ভালোভাবে কেটে পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গরুর মাংসটার সঙ্গে মশলা করে নেবো। তো এই যে দেখছেন আমি তেজপাতা দিয়ে দিলাম। তো আমি এলাচ দিলাম না, কারণ আমি এলাচের গন্ধটা নিতে পারি না। সেখানে হচ্ছে আমি শুধুমাত্র দুটো তেজপাতা দিলাম। আর এই যে আমার পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিলাম। আর এই যে আদা রসুন জিরে গোলমরিচ সমস্ত একসঙ্গে বেটেছিলাম, সেটা দিলাম পরিমাণ মতো। দিয়ে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দিব। দিয়ে এই যে সিম্পল মশলা, আর কিছু দিইনি। আমি বেশি মশলাপাতি দেওয়া পছন্দ করি না, আমি এলাচের গন্ধ একদম নিতে পারি না। তো এই যে সামান্য মশলা দিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা সেরে নিয়েছি। তো হওয়ার মুখে একটু আমি ইয়ে দিয়েছিলাম, শাহি মশলা দিয়েছিলাম আর কি, আর কোনো মশলা ব্যবহার করিনি। তো সিম্পলভাবে এই যে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে এবং আমরা আলু টকটা রান্না হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই বলবেন বন্ধুরা। আর এই যে এখন হচ্ছে আমি রান্না বান্না সেরে ঝাঁটগুলো ঘরগুলোকে একটু ঝাড় ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে গোসল করে খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করবেন এবং পুরো ভিডিওটি দেখার তো অনুরোধ রইল। ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনারা সকলে পুরো ভিডিওটি দেখবেন। তো এই যে দেখছেন আমি ঘরগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই যে এখন হচ্ছে একদম বিকালবেলা, তো আমি এই যে হচ্ছে তালের রুটি বানাচ্ছিলাম, আর তালের আরবি রুটি। তো আমার শাশুড়ি মায়ের এটা, তো উনি তো বেলতে পারছিলেন না, সেখানে হচ্ছে আমি বেলে দিচ্ছিলাম আর আমার শাশুড়ি মা সেঁকছে।
তো এই যে ওর ওই যে দেখছেন আমার বাবু সোনাটা, ছাগলটা, যেটা ওর নানি দিয়েছে ওকে। তো ওই যে দেখছেন দুদিন প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছিল, এখন আর সেরকম করে না। এই যে দেখছেন বস্তায় ঘাস আছে, ও ঘাস খাচ্ছে, ওসারের মধ্যেই খাচ্ছে, প্রচণ্ড দুষ্টু ও। তো এই যে আমি এখন ভালোভাবে আরবি রুটিগুলোকে বেলে নিচ্ছিলাম। তোমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।